এখানে আপনি রাজনৈতিক বক্তব্য কেন দেবেন? শেখ হাসিনা সবচেয়ে বড় ওয়েলউইশার ছিল বিএনপির, বিএনপির এগেনস্টে কথা বলছে।
চাঁদাবাজদের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে। যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যতই ইয়া হোক, বিশেষ করে এটা তো শালীনতা হইলো না।
আমাকে একটু কথা বলতে দিতে হবে স্যার, আমাকে একটু কথা বলতে।
আমরা তো আপনাদের কাছ থেকে শালীনতা, ভদ্রতা, একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, এই ভদ্রতাটাই আপনারা শিখেন নাই।
শালীন কিভাবে শেখাবেন আপনারা? নো নো নো, এটা বলাই যাবে।
গণতন্ত্র মানে এটা না যে সবসময় শুধুমাত্র আপনার প্রিয় কথা আপনার সামনে বলা হবে, আপনার প্রিয় মানুষের সবসময় স্তুতি গাওয়া হবে, এটা জুলাই না। কে আসলে আমাদের এই বসে এসে কথা বলতে হয়, আমার লজ্জা লাগে আসলে। মানে আমাদের বাপদাদারা বলতো না, তোর ঘরে আমি হইছি না, আমার ঘরে তুই হইছিস। আমাকে আপনি প্রশ্ন করবেন, আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাইট ট্র্যাকে থাকবেন। আর যখনই আপনার প্রশ্নের পরিবর্তে শুধুমাত্র স্তুতি গাওয়া হবে, জবাবদিহিতার পরিবর্তে স্বেচ্ছাচারিতা অব্যাহত থাকবে, তখন প্রত্যেকটা মানুষ হাসিনা হবে। হাসিনা তো ব্যক্তি না, হাসিনা একটা আইডিয়া। হাসিনা কি? স্তুতি ছাড়া, এখানে প্রশংসা ছাড়া কিছুই বলা যেত না। প্রেস কনফারেন্সগুলো কি হইতো? প্রত্যেকটা প্রশ্ন করা হইতো খুশি করার জন্য, এবং একটা প্রশ্নের বিনিময়ে একটা দেশের এম্বাসি ভিজিট। আপনি রাজনীতির ঊর্ধ্বে কি? আপনাদের ডিজি যখন বসাইছে আমি দেখছি না যে অফিস করতে দিচ্ছেন, আপনারা দেন নাই, তখন রাজনীতি দিয়ে আপনারা ডিল করছেন। কোন জিনিসটা রাজনীতির ঊর্ধ্বে? হসপিটালগুলোর অধপতন কেন? টেন্ডার বাণিজ্য হয় না, আপনি অস্বীকার করতে পারবেন? আমি হাসনাত আব্দুল্লাহ সাক্ষী, আপনাদের কোনো স্বাস্থ্য সেবার আমি 6টা মাস আমি ক্লোজলি ডিল করেছি। আপনাদের পোস্টিং প্রমোশন এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না, আপনি বলতে পারবেন? এখন যারা ঢাকায় এসে প্রত্যেকটা দল কোনো না কোনোভাবে হচ্ছে, যারা ভালো পোস্টিংগুলো পাচ্ছে কোনো না কোনোভাবে হচ্ছে আপনার সম্ভাব্য যারা সরকারপন্থী সরকারে হবে তাদের অ্যালায়েন্ট, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? কোনোভাবে অস্বীকার করার সুযোগ নাই। আপনি যাই হন না কেন, যেই হন না কেন, আপনারা ভুলে যান না আপনি 5ই আগস্ট পরবর্তী সময়ে কথা বলছেন।
ভালো আছেন আপনি? আরে এদিকে আছেন আপনি। আপনি ধানের শীষে ভোট দিলে কি হয়েছে? আমি কি আপনার ঘরে খাইতে পারবো না?
না না না, ঠিক আছে।
রাজনীতির জায়গায় রাজনীতি।
দেবিদ্বারের গর্ব আমরা, দেবিদ্বারের গর্ব
আমরা আলহাজ দানবীর ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির পার্টি করি, ধানের শীষ। ওনারে চিনি আমরা দেবুদ্বার পর্যন্ত। আর তুমি যে আমরা সমস্ত বাংলাদেশের মাঝে দেবুদ্বারটা চিনাইছ, এটা আমাদের গর্ব।
আমাদের গর্ব, দেবিদ্বারের গর্ব।
পরামর্শ দিয়েন, আমার যদি কোনো জায়গায় সংশোধন করা লাগে, কোনো কিছু করা লাগে, আপনারা আমাকে জানায়েন। আমি আমার যে ভুল, আমার যদি কোনো ইয়া থাকে না, আমার যদি কোনো কর্মে চেঞ্জ করা লাগে, কোনো পরিকল্পনা চেঞ্জ করা লাগে, এগুলো আপনারা আমাদেরকে রাইকা বুঝাবেন।
না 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 না, এইটা
বাপরে এদিকে আয়। আপনারা আমাদেরকে তো শাসনের সম্পর্ক আপনাদের সাথে আমাদের, এটা করবি না, এটা এমনি করার লাগে, তাই না? কারণ আপনারা যদি আমরা দেখে লুকে দেন গা, আমরা কই যাবো?
না
না না না না না, আমরা আমরা এটা
আমরা কি এটা যায় না আমাদের জন্য, দোয়া করেন আমাদের জন্য। বলেন, আমার নাম হচ্ছে হাসনাত। ভালো আছেন আপনি?
কাকা হয় আমার
আপনি শুধু দোয়া করেন আমাদের জন্য।
যত পোস্টার লাগে হাসনাত আব্দুল্লাহ, এটা আমি
সম্মানের করলাম আমি।
নির্বাচনে
সম্মান একটা নির্বাচন না, নির্বাচন।
ক্ষমতা না জনতা, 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 জনতা। ক্ষমতা না জনতা, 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 জনতা। সেই জনতার জন্য এবার ভোটের আয়োজন, দেবিদ্বারের জন্য হাসনাত ভাইকে প্রয়োজন। সেই জনতার জন্য এবার ভোটের আয়োজন, দেবিদ্বারের জন্য হাসনাত ভাইকে প্রয়োজন।
1 কেজি আলু কেনার ক্ষেত্রে এত বাইচ্ছা নেন, তাইলে একটা 5 বছরের আপনি একটা অভিভাবক নির্বাচন করতেছেন, তাহলে তাকে কত বাছা উচিত আমাদের? বিভিন্নভাবে তাকে কি করতে হবে, আমাকে মূল্যায়ন করতে হবে।
হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না, কিন্তু বাংলাদেশের নেতা হবে, আগামীর বাংলাদেশের নেতা, যদি তার ইমেজটা এইভাবে ধরে।
কুমিল্লার দেবিদ্বার 4 আসনের মানুষদের বলতে চাই, আমি কুমিল্লা চিনতাম, দেবিদ্বার চিনতাম না। চিনেছি কার মাধ্যমে জানেন? আমাদের হাসনাত আবদুল্লাহ ভাইয়ের মাধ্যমে। আমাদের বীর যোদ্ধা ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহকে যদি আপনারা আগামী নির্বাচনে মূল্যায়ন করতে না পারেন, আপনাদের মতো হতভাগা আর কেউ হবে না।
এনসিপির আর কারোর কথা আমি বলি না, তবে হাসনাত আব্দুল্লাহ সংসদ পর্যন্ত আসতেই হবে, কারণ তার এক একটা কথা এই দেশের যুবকদের মনের ভিতরে শক্তি জাগায়। হাসনাত আব্দুল্লাহ যদি সংসদ পর্যন্ত না আসতে পারে, তাহলে এই দেশের তারুণ্যের শক্তি হেরে যাবে।